চাকাপাত, এগুলো সব কিউ যাই, এ দেখো।
কিউ যায়
হ্যাঁ, এসবগুলো সব নাম ডকমাই।
নাম ডকমাই।
হ্যাঁ দেখো কতগুলো করে ব্রাঞ্চ।
সিঙ্গেল একটা দেখাও, সিঙ্গেল
হ্যাঁ দেখো বারি ফোর।
বারি ফোর নিয়ে যায় কি দেখুন।
হ্যাঁ দেখো। হ্যাঁ,
তাছাড়া থাইকিং জামের ফুল ধরা, কিভাবে ফুল ধরে আছে, এমন বড় বড় গাছ যদি আপনারা চান।
এটা পিং পং আছে, এগুলো হোয়াইট আছে,
পিং পং হোয়াইট,
ফোর সিজন।
এগুলো কি ফোর সিজন।
এটা দেখো, এটাও ফোর সিজন, ভিয়েতনাম সোনা,
দেখ দেখুন বন্ধুরা, স্লোগান পাতাটা একটু চাইনিজ লাগে বন্ধুরা, পাতা দেখে অনেকে হয়তো চিনবে।
চাইনিজ লঙ্গন, বাইকুনুর। হ্যাঁ বাইকুনুর, এগুলো কিংকং।
বাইকুনুর, এখন বাইকুনুর যেমন দাম রাখা হয়েছে। কিংকং জামরুল,
হ্যাঁ এই দেখো, এটা জাভা জাম, এই এখন তো আঁটি হয়নি, তাও 1 কেজি 550।
পার্সিমনের কত সুন্দর গেটআপের চারা আছে।
সতর্কবাণী, Baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে, যে কোনো নার্সারির গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। নার্সারির গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আবারও nisha_nursery আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে নিশা নার্সারিতে বেশ অনেকগুলো আমের ভ্যারাইটি এসেছে। আর দেখুন জোর কলম, অনেকে চান জোর কলম। আমি দেখাই একটু কি সুন্দর ঝোপালো ঝোপালো গাছ, দেখুন একদম সুন্দর সুন্দর গাছ। কি কি ভ্যারাইটি এসেছে, কেমন দাম রাখা হচ্ছে সেগুলো দেখাবো। আর তার সঙ্গে আজকে লঙ্ঘনের কিছু ভ্যারাইটি দেখাবো। একদম দাম কমে আপনারা লঙ্ঘনের বেশ কিছু ভ্যারাইটি পেয়ে যাবেন, কিছু জামরুল, কিছু আঙ্গুর। যাই হোক, ছোট্ট একটা ভিডিও হবে, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। তার কারণ যেগুলোই দেখাবো দাম সহ। চলুন আমরা একটু দেখে নিই কী কী ভ্যারাইটি এসেছে। আর nisha_nursery ওনাকে সঙ্গে নিয়ে আমরা ভিডিওটা শুরু করি। দাদা কেমন আছেন?
হাবিব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
যাই হোক, আমি তো ভালো আছি, আমার সঙ্গে আমার ছাদ বাগানি সমস্ত বন্ধুরাও ভালো আছে আশা করি। আমি আজকে যে তোমার জন্য ডেকেছি, যে জন্যে আমার বন্ধুরা যেসব গ্রাফটিনের বড় ছাদ বাগানে গাছ করে, আমের গাছ বিশেষ করে, সব লম্বা লম্বা হয়ে যায়, বলে দাদা লম্বা হয় ঝড়ে পড়ে যাচ্ছে, এত লম্বা গাছ ছাদ বাগানে ভালো লাগছে না, শর্ট হাইটের যাতে হয়, ঝোপালো হয়, সেই ব্যবস্থা করো। তা আমি সব সমস্ত আমের সব জোড় কলমের এনেছি, জোড় কলমের এনে সেইগুলো আমি বন্ধুদের এখন দেখাতে চাই, সব জোড় কলমের।
জোর কলমের ভ্যারাইটি। আজকে আর কি কি দেখাবো?
সেই সঙ্গে এইসব দেখাও, longon দেখাও, baikunur_angur দেখাও, এইসব মিশরীয় ডুমুর দেখাও।
চলো আমাদের আম দিয়ে স্টার্ট হোক।
হ্যাঁ
কি কি কেমন কোয়ালিটি চারা এসে সেগুলো একটু দেখি।
চাকাপাত, চাকাপাত দেখো জোড় কলমের। হ্যাঁ সব ট্যাগ করা, সব ট্যাগ করা।
সব ট্যাগ করা আছে তাই তো?
এই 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 চাকাপাতটা একটা সিঙ্গেল ব্রাঞ্চ এখান থেকে কেটে দিতে হবে, এখান থেকে কেটে দিলে এখানে 4টে ব্রাঞ্চ গজাবে,
মানে বেশিরভাগ সব এই ধরনেরই গাছ আছে।
সব সব সব।
এটা তাহলে চাকাপাত।
এটা চাকাপাত।
আচ্ছা,
কিউ যাই, এ দেখো।
কিউ যায়
হ্যাঁ কিউ যাই, কত সুন্দর শর্ট হাইটের দেখো,
দেখুন, সুন্দর সুন্দর গাছ, কিউ যায়।
কিউজাই, সব জোড় কলমের।
আচ্ছা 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 আচ্ছা, আর কি কি আছে?
এসবগুলো সব নাম ডকমাই।
নাম ডকমাই।
হ্যাঁ দেখো কতগুলো করে ব্রাঞ্চ।
সিঙ্গেল একটা দেখাও, সিঙ্গেল।
হ্যাঁ দেখা যাবে
কত সুন্দর
সব সব প্রত্যেকটা এইসব কতগুলো করে ব্রাঞ্চ দেখো।
সুন্দর সুন্দর। এগুলো তাহলে নাম ডকমাই।
হ্যাঁ হ্যাশ ফোর,
এটা কি হ্যাশ ফোর? ওকে ওকে,
এগুলো বারি ফোর।
বাড়ি ফোর।
হ্যাঁ বারি ফোর একটা খুব ভালো ভ্যারাইটি, হিমসাগরের মতো।
দেখুন বন্ধুরা কত
আর হিমসাগর তো আটির কাছে গলা গলা হয়, কিন্তু বারি ফোরের কোনো গলা গলা হয় না।
মানে টাইট থাকে,
আর হ্যাঁ টাইট থাকে আর একটু লেটে পাকে, খুব ভালো ভ্যারাইটি।
সুন্দর গাছ আছে। এই যেসব ভ্যারাইটি দেখানো হচ্ছে জোর কলমের মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে এতে?
হ্যাঁ এতে ভ্যারাইটি আছে 9 রকমের, 9 রকম।
9 রকমের। দাম কি সব একই করা হয়েছে না আলাদা?
না না না, ব্যানানা ম্যাঙ্গোর যেমন দাম কম, 150 টাকা।
আর
তারপরে এই চাকাপাত, রেড আইভরি, মিয়াজাকি, এসবগুলো সবই প্রায় 250 টাকার মধ্যে আর কি সব।
250 টাকার ভিতরে।
হ্যাঁ 250 টাকার মধ্যে। এসব এত ব্রাঞ্চওয়ালা গাছ সব 250 টাকার মধ্যে।
মানে বেশিরভাগ 250, তাই তো?
হ্যাঁ না বেশিরভাগ না, হ্যাঁ বেশিরভাগটা 250 টাকা। মিয়াজাকি দেখো, হ্যাঁ
মিয়াজাকি ছোট্ট গাছ কিন্তু ঝোপালো।
ছোট্ট গাছ, কতগুলো ব্রাঞ্চ।
বন্ধুরা এগুলো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে জোর কলম অ্যাকচুয়ালি। দেখুন বন্ধুরা সব দেখিয়ে দিচ্ছি, অনেকে যেগুলো চায় এই কারণেই কালেকশনগুলো আনা। আর যেহেতু জোর কলমের গাছগুলো একটু ড্রপ নেচারের হয়, এগুলো তাহলে মিয়াজাকি এগুলো।
হ্যাঁ এ টবে খুব ভালো হবে। হ্যাঁ এগুলো মিয়াজাকি ওই একই 250।
এগুলো কি দাম? 250।
হ্যাঁ এ ব্যানানা, হ্যাঁ
ব্যানানা ম্যাঙ্গো, দেখুন বন্ধুরা ব্যানানা ম্যাঙ্গো প্রায় প্রতিটা গাছই এমন পাবে, হয়তো কিছু কিছু গাছ সিঙ্গেল নাকি।
কতগুলো করে ব্রাঞ্চ দেখো। হ্যাঁ কিছু কিছু গাছ সিঙ্গেল, ম্যাক্স 150 টাকা।
ব্যানানাগুলো কত দাম? 150 টাকা। আচ্ছা, থ্রি টেস্ট এগুলো
টেস্ট। হ্যাঁ কতগুলো করে ব্রাঞ্চ দেখো। হ্যাঁ
গাছগুলো মানে ব্রাঞ্চ, আর এগুলো মোটা আছে বন্ধুরা দেখুন কাণ্ডগুলো মোটা আছে।
এগুলো কতগুলো ব্রাঞ্চ দেখো, মোটা পুরনো।
এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো ওই 250 টাকা।
250।
যে কাটিমন, এগুলো 100 টাকা করে।
কাটিমন 100 টাকা করে।
হ্যাঁ
মানে বন্ধুরা দেখুন কাটিমনের এখানে কিন্তু মুকুল ছিল।
হ্যাঁ
আর কাটিমনগুলো 100, ব্যানানা 150, আর বাকি সব 250।
হ্যাঁ বাকি সব 250। না ম্যাঙ্গো, হ্যাঁ
এটাও ব্যানানা, কত সুন্দর। প্রায় বন্ধুরা প্রতিটা গাছই প্রায় সব ব্রাঞ্চেস, কিছু কিছু হয়তো গাছ সিঙ্গেল ব্রাঞ্চ হবে।
অনেকগুলো করে ব্রাঞ্চ।
এগুলো 150, 100, 150।
আর কোয়ান্টিটি প্রচুর, একটা দুটো না, প্রত্যেকটা ভ্যারাইটি কোয়ান্টিটি আছে 150 150 করে।
দেখুন বন্ধুরা আমি এক ঝলকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন এখানে সব স্টিক বাঁধা হচ্ছে, গাছগুলো যেন সোজা থাকে। দেখুন চারিদিকে
আর প্যাকেটগুলো একটু বড় করে দেওয়া হচ্ছে যাতে সুস্থ সবল থাকে।
প্যাকেটগুলো বড় করা হচ্ছে, মানে যাতে গাছগুলো কোনো হেলথের কোনো সমস্যা না হয় নাকি।
হ্যাঁ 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 এইসব গাছ আরো ওইদিকে বেডে প্যাকেট করে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো একটু দেখে নাও।
চলুন একটু দেখি ওদিকে।
সব চাকাপাত,
এগুলো সব চাকাপাত, তাই তো?
হ্যাঁ, এগুলো চাকাপাত। আর এগুলো সব রেড আইভরি।
আর কি আছে বন্ধুরা? এখানে রেড আইভরিও আছে দেখুন, ওদিকে চাকাপাত আছে, রেড আইভরি আছে, সবই কিন্তু এইভাবে সব স্টিক বাঁধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দর সুন্দর গাছ আছে, এগুলো আর তুলছি না যেহেতু বড় প্যাকেট হয়ে গেছে।
এগুলো কাটিমন।
এইগুলো কাটিমন, তাই তো? এই যে পাতাগুলো, হলুদ পাতাগুলো, দেখ এগুলো সব একই দাম, তাই তো?
হ্যাঁ, এইসবগুলো কাটিমন। না না, কাটিমন ব্যানানা সব দাম কম।
আর কিং অফ চাকাপাত 250।
আর বা ওই চা, হ্যাঁ 250 টাকা।
একটু দেখিয়ে দিই বন্ধুরা, এখানে কিন্তু আমের স্টক, গ্রাফটিং এ যেসব বড় বড় গাছ যারা চাইবেন একদম স্টক কিন্তু প্রচুর আছে। দেখুন প্রচুর স্টক। nisha_nursery তে আসলে এই জায়গায় আপনারা আসলে দেখতে পাবেন কাটিমন দেখুন কত বড় বড় গাছ, বিভিন্ন ভ্যারাইটির বড় বড় একদম রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। এমনকি ফল ধরা গাছ, প্রচুর ফল ধরা গাছ পেয়ে যাবেন এখানে। চলুন আমরা যেতে যেতে একটু দেখাই ফল ধরা গাছ।
এইসব ফল ধরে আছে।
গাছে সব ফল ধরে আছে, তাছাড়া বিভিন্ন কালারফুল যেসব আমগুলো ফল ধরা আছে সেগুলো দেখায়।
হ্যাঁ, মাটিতে বসাতে চায় মাটিতে বসাতে পারো। এসব ফল শুদ্ধ, হ্যাঁ ফল শুদ্ধ গাছ, এগুলো 400 টাকা,
চিয়াংমাই বন্ধুরা দেখুন এখানে সব বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি দেখুন, সব কালারফুল আম, ফল ধরা গাছ nisha_nursery তে কিন্তু প্রচুর আছে। আমরা আর এর আগে যেহেতু দেখিয়েছি সেহেতু নতুন করে আর দেখাচ্ছি না, কিন্তু দেখুন প্রতিটা গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন। তাছাড়া থাইকিং জামের ফুল ধরা কিভাবে ফুল ধরে আছে, এমন বড় বড় গাছ যদি আপনারা চান সেগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন ফল ধরা গাছ কিভাবে আছে। মোটামুটি এই যে বড় বড় যে ফল ধরা, দুটো তিনটে করে ফল ধরে আছে বড় গ্রো ব্যাগে বা বড় প্যাকেটে, এগুলো মোটামুটি কেমন দাম?
1100 টাকা।
1100 টাকা।
হুম, এসব মিয়াজাকি চাকাপাত রেড আইভরি যত ফল ধরে আছে এসব সব 1100 টাকা করে।
দেখুন দেখুন কিং অফ চাকাপাত ঝুলছে, দেখুন কত সুন্দর গাছ। বন্ধুরা এখানে একটা গাছে দেখুন 3 টেস্ট হয়ে আছে দুটো আম। তাছাড়াও দেখুন এখানে দেখুন আম হয়ে আছে, দেখুন আম ঝুলছে প্রতিটা গাছ। এইভাবে কিন্তু nisha_nursery তে অঢেল আছে। আমরা আজকের ভিডিওতে ফল ধরা গাছ বেশি দেখাচ্ছি না, আজকে কিছু চারার স্টক আমরা দেখাবো। দেখুন বন্ধুরা একটা টবের গাছে 3 টেস্ট হয়ে আছে দেখুন।
কিছু লঙ্ঘনের ভ্যারাইটি হাবিব দেখিয়ে দাও। এটা পিং পং আছে,
পিং পং, এর সাথে দামও বলে দেবে। nisha_nursery সবসময় দাম বলে দেয়।
হ্যাঁ 650 টাকা করে।
আমরা 650 টাকা পিং পং, তাই তো? এটা পিঙ্ক নাকি normal ping pong?
হ্যাঁ, Ping pong.
Pink ping pong
আর এগুলো হোয়াইট আছে,
white. এগুলো কি দাম রাখা হয়েছে?
ওই একই।
650।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা বেশ ভালো ভালো কোয়ালিটির, একটু দেখে নিয়ে আপনারা নিতে পারবেন।
ফোর সিজন দেখো,
4 সিজন
এগুলো 4 সিজন,
এগুলো কি দাম রাখা হয়েছে?
ওই একই রেট, একই একই।
একই, সব 650। দেখুন বন্ধুরা, এখানে একটা গাছ আমি দেখাই, কত সুন্দর দেখুন হোয়াইট। এটা তোলোতে দেখি,
এটা দেখো, এটাও 4 সিজন,
ফোর সিজন দেখো এই গাছটা কত সুন্দর গেট আপ, হোয়াইট, 650-র মধ্যে। এখন আগে লঙ্ঘন আমরা অনেকে 1000 1500 পর্যন্ত সব কিনেছি নাকি, এখন একটু কম দামে সব পাওয়া যাচ্ছে।
সব সব সব। ওই
কত বড় গাছ, 650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কতটা হাইট দেখো, প্রায় 3.5 ফুট হাইট আছে।
3 ফুট 3.5 ফুট হাইট।
হ্যাঁ, এটা সোগান, এটা হ্যাঁ হ্যাঁ ভিয়েতনাম সোগান,
ভিয়েতনাম যেটা সোগান ওটা দেখুন বন্ধুরা, সোগান, পাতাটা একটু আলাদা দেখুন। এগুলো একই দাম,
একই দাম। এটা চাইনিজ লঙ্ঘন, হ্যাঁ
চাইনিজ লঙ্ঘন। বন্ধুরা পাতা দেখে অনেকে হয়তো চিনবে, চাইনিজ লঙ্ঘনের পাতাটা ঠিক একটু আলাদা। এর দাম কি আছে?
ওই একই একই একই।
একই,
আর এটা হচ্ছে এই মিশরীয় ডুমুর,
মিশরীয় ডুমুর, তাই তো?
হ্যাঁ এটা তিন ফল বলে চেনে।
অনেকে তিন ফল বলে চেনে বন্ধুরা। এগুলো কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এ 150 টাকা।
150 টাকা। দেখুন বন্ধু, 150 টাকায়। আর জামরুলে কি ভ্যারাইটি তখন একটু একটা দেখাও আমাদের। নাও,
জামরুল যেটা সাদা মিসাইল বলে সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় এগুলো 50 টাকা করে।
সাদা মিসাইল, মানে মিসাইলের মতন দেখতে হবে, তাই তো?
এসব ফল ধরে আছে দেখো, দুর্বল গাছ, এ তো ফল ধরে আছে, ছোট্ট গাছ, ফুল ধরে আছে, ফলও কিছু কিছু গাছ ছিল।
50 টাকা। ফল না ফুল ধরে আছে, এটা ফুল। যাই হোক, গাছগুলো একটু একটু বড় দেখে একটা তোলো দেখি। এসব পাতা ছেড়ে যখন আবার এ হবে।
হ্যাঁ, এসব প্যাকেট করে দেওয়া হচ্ছে।
এগুলো 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা,
রুলের যত ভ্যারাইটি আছে সব আমার কাছে আছে, বালিচাম্বা, বেলচাম্বা, ডালহারি চাম্বা সব 100 টাকা করে।
সব রকম 100 টাকা।
আমার ওই বজবজে নার্সারি থেকে আনতে হবে, ওখানে সব প্যাকেট করা আছে।
হুম হুম। আচ্ছা, আঙ্গুর এখন স্টকে কি কি আছে?
এগুলো বাইকুনুর, হ্যাঁ বাইকুনুর ওই 700 টাকাই।
বাইকুনুর, এখন বাইকুনুর কেমন দাম রাখা হয়েছে? 700 টাকা।
বাইকুনুরের আগের স্টক এগুলো, আবার নতুন স্টক ঢুকছে, এগুলো পাঞ্জাব অল টাইম বলে, এগুলো 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে নতুন কিছু দেখছি। ওকে ওকে,
হ্যাঁ, আর আমার আঙুর বা আনারের প্রচুর ভ্যারাইটি আরও ঢুকছে, 10 তারিখে আসলে বন্ধুরা পেয়ে যাবে, 10 তারিখে।
10 তারিখ। বন্ধুরা প্রচুর পরিমাণে আঙ্গুর এবং অনেক ভ্যারাইটি, আর বেদানার ভ্যারাইটি স্টক আসছে খুব শিগগিরই, আপনারা আপডেট পাবেন।
হ্যাঁ,
আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন
এগুলো ছোট কেজি 10 জাম, আমার কাছে তো বড় ছোট সব রকম আছে।
এটা কত দামের?
এগুলো 150 টাকা করে।
150 টাকা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, লেবুরও প্রচুর স্টক, আজকে দেখাচ্ছি না, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আছে। আর বড় বড় কিছু গ্রো ব্যাগের জামরুল আছে।
আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দাও বন্ধুদের।
কি ভ্যারাইটি এটা?
এগুলো কিংকং, হ্যাঁ কিংকং জামরুল, বড় গাছ।
কিংকং জামরুল।
এগুলো যেহেতু আমার বাইরে থেকে আনা সেহেতু একটু দাম বেশি।
আর প্রতিটা গ্রো ব্যাগ দেখুন বন্ধুরা, বড় বড় মাটি আলাদা, লাল মাটি, আর বড় বড় গাছ।
হ্যাঁ, আর মাটিও দেখাও। হ্যাঁ, বড় বড় গাছ, সব বড় বড়।
এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 700 টাকা করে।
700 টাকা।
বন্ধুরা এদিকে আর কি দেখাবো, জামরুল থেকে লেবু আর আম, আম তো প্রচুর হয়ে আছে। এগুলো দেখুন, এই ধরনের ফল ধারা আম কিন্তু আপনারা nisha_nursery থেকে পেয়ে যাবেন। অনেক গাছে কিন্তু ফল আছে। দেখুন এটা কি আম, ব্রুনাই কিং।
এটা বড় নাই কি?
দেখুন কেমন
হ্যাঁ, এ পাতা দেখলেই বুঝতে পারবে। বড় বড় কেজিতে নাম যদি এই জাম যদি ওই সেই লাগাতে চায় কেউ, হ্যাঁ হ্যাঁ, এতে সব ফল সেটিং।
বন্ধুরা, বড় বড় কেজি 10 জাম, সব 8-10 ফুট হাইট, কিছু কিছু ফল সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাতা দেখলেই বোঝা যায়।
এখনই কত বড় বড় বা মোটা মোটা হয়েছে দেখুন। এখানে দেখুন খুব বেশি দাঁড়ায়নি, যেহেতু ছোট একটা গ্রো ব্যাগের গাছ। দেখুন
এই দেখো, এটা জাভা জাম,
দেখুন
কত বড় ফল সেটিং হয়ে যাবে।
এটা জাভা,
হ্যাঁ,
দেখুন সব গ্রো ব্যাগ, এগুলো সব বিক্রি গাছ আছে।
এসব বিক্রি, সব বিক্রি।
বন্ধুরা আমরা একটা আম দেখাবো, দেখুন 4 কেজি।
এটা 4 কেজি কি পরিমাণে হয়েছে দেখো। আর এক্ষুনি আমি আগামীকাল ঝড় হয়ে গেছে, ঝড়ে সব পড়ে গেছে, এক্ষুনি তোমার সামনেই তো তুলে নিয়ে গেছি। এখন তো আঁটি হয়নি, তাও 1 কেজি 550 গ্রাম হলো ওজন।
দেখুন ওখানে আছে, এদিকে এদিকে, আর যেগুলো পড়ে গেছে সেগুলো আমরা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এই গাছ থেকে কিন্তু আম পড়ে গেছে, আজকে দুটো পড়ে গেছে, ভিতরেও আছে আমি দেখতে পাচ্ছি। এ দেখুন ভিতরেও আছে।
এসব ভিতরে আছে
এই গাছটা বেশ অনেকগুলো। আর বন্ধুদের বলে রাখি, গাছটা কিন্তু একটা গ্রো ব্যাগে আছে, মাটির সাথে ঠেকে আছে, কিন্তু গাছটা কত সুন্দর বড় গাছ হয়েছে।
আমের চারা, এই যে আম, এর চারাগুলো এই যে রাখা আছে, এগুলো এটা 4 কেজি, 4 কেজি।
জি ভুল হচ্ছে, 4, হ্যাঁ 4 কেজি।
এই চারা দেখো, চারার হেলথ দেখো, 350 টাকা।
এগুলো কি দাম আছে? 350 টাকা। বন্ধুরা এখানে একটা আম ঝুলছে, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। সবই কিন্তু বন্ধুরা বিক্রিযোগ্য গাছ, দেখুন কত সুন্দর লাগছে। nisha_nursery তে আসলে আপনারা বড় বড় ফল দ্বারা গাছ এখানে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, লেবু থেকে শুরু করে আম। এখানে কিছু আম বিক্রিযোগ্য গাছে কিভাবে আম ঝুলে আছে দেখুন বন্ধুরা, কিভাবে আম, এগুলো সব গ্রো ব্যাগে আছে, আপনারা মনে করলে নিতে পারেন। দেখুন মিয়াজাকি আম ঝুলছে, দেখুন কত সুন্দর, কিং অফ চাকাপাত আছে,
3 টেস্ট দেখো,
থ্রি টেস্ট, কত সুন্দর ঝুলছে।
হ্যাঁ
আর ও ভিতরে অনেক আছে বন্ধুরা, আমরা ভিতরে যাচ্ছি না, দেখে বুঝতে পারছেন সেসব দেখা যাচ্ছে ওদিকে উপরে ঝুলছে।
অনেক আছে, অনেক এইসব ভিতরে।
আর এটা কি আম? এটা এই যে এইটা ঝুলছে,
এই আমটা আমার ওখানে বাইরে থেকে এসেছিল, এটা আমার নাম ঠিক খেয়াল নেই।
মনে নেই তাই তো। আমরা এদিকেও এক ঝলক একটু দেখাই বন্ধুরা। চাকাপাত তো চাকাপাত, কালারফুল আমের মধ্যে মিষ্টতাই সেরা, খুব সুন্দর আম। দেখুন এখানেও আম ঝুলে আছে, বিভিন্ন ভ্যারাইটি, কিন্তু বড় বড় গাছ এখানে আছে। আর বড় বড় গাছের ভিতরে দেখুন, আমি ভিতর দিয়ে দেখাচ্ছি কিভাবে আম ধরে আছে। দেখুন দেখুন ভেতরে প্রচুর আম আছে, এগুলো সব বড় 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 গাছ,
এখানে দেখো রেড আইভরি গুলো কত বড় বড় দেখো।
এগুলো সব বড় বড় গাছ সব।
এখানে রেড পালমার, রেড আইভরি একবার দেখে যাও। এগুলো রেড পালমার, বড় বড় গাছ। এটা রেড আইভরি।
রেড আইভরি অনেক বড় হয়েছে তো, ওটা এক বিঘে তোরে বেশি হয়েছে,
হ্যাঁ, এই দেখো
এক বিঘে তোরে বেশি। অনেক আম আছে।
এক বিঘাতেরও বেশি,
আর আম গাছের স্টক এর আগে আমরা প্রচুর ভিডিও দিয়েছি, যারা দেখেনি nisha_nursery সার্চ করলেই কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও আছে, Baganpremi Habib চ্যানেলে দেওয়া আছে। পার্সিমনের কত সুন্দর গেটআপের চারা আছে, এক ঝলক আমি দেখিয়ে দিলাম, দেখুন ফুল ভ্যারাইটি।
সব ফো ভ্যারাইটি।
আর এই ভ্যারাইটিতে কিন্তু ফল আসার গ্যারান্টি আছে, যেহেতু এই সেম গাছে একটা কাস্টমার ফল এসছে এবছরে, মানে প্রথম বছরেই দুটো ফল খেয়েছে, তাই তো?
হ্যাঁ, দুটো
দেখুন বন্ধুরা, এই জাতি কিন্তু ফল এসছে, আর ফল এটাতে আসবে শিওর। আচ্ছা, এটা কি দাম রাখা হয়েছে এখন?
500 টাকা।
500 টাকা পার্সিমন।
আমটা দেখিয়ে দিই, আমি যেটা বলছিলাম হিমসাগরের মতো দেখছি।
বারি ফোর এটা সাইজ আর একটু বড় হবে নাকি?
হ্যাঁ, বারি ফোর। হ্যাঁ, বড় তো হবেই, হিমসাগরের মতোই দেখছি।
আচ্ছা, এখানে কি জোর কলমে চারা আছে, এগুলো কি আছে?
হ্যাঁ, এসব সব ওই নামডকমা, এই মিয়াজাকি এইসব আছে।
আচ্ছা আচ্ছা, nisha_nursery একটু প্রপার অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে বন্ধুরা।
নিশা নার্সারিতে আগেও অ্যাড্রেস বলা হয়েছে, তবুও আমি বলে দিচ্ছি। ট্রেনে আসতে হলে শিয়ালদা বনগাঁ যেখান থেকেই আসেন, বিরাটি অথবা Besorpara 6 নম্বর স্টেশনে নেমে বলবেন যে 6 নম্বর রেলগেটে যাব।
হুম হুম
যে কোনো রিক্সায় উঠে বলবেন যে 6 নম্বর রেলগেটে নিশা নার্সারিতে যাব, তারা এনে দেবে। আর বাস রুটে আসলে যেখান থেকে আসেন এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে ওখানে টোটো ধরতে হবে,
5 মিনিটের রাস্তা।
5 মিনিটের রাস্তা নিশা নার্সারি বলে।
এক ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর ফোন নাম্বার হচ্ছে 8910447184, 9104428555।
হুম হুম
আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে 8910447184।
7184।
হ্যাঁ, আর একটা আগাম আমি বলে দিচ্ছি যে বন্ধুরা অনেকেই ফোন করছে যে আঙুর আর আনারের ভ্যারাইটি চাইছে। 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আমার কোয়ান্টিটি সব হিউজ কোয়ান্টিটি ঢুকে যাবে। 10 তারিখে, 10 তারিখ
8 থেকে 10 তারিখ নিশ্চয়ই আমাদের চ্যানেলে আপডেট আসবে তো?
অবশ্যই,
ঠিক আছে বন্ধুরা, আমরা আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ 10 তারিখের মধ্যে ঢুকে যাবে।
আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘ করছি না, তার কারণ খুব শিগগিরই আবার নতুন নতুন স্টক নিয়ে আসছে nisha_nursery. প্রচুর পরিমাণে বেদানার ভ্যারাইটি আসছে, প্রায় 15-16 রকম, আর আঙ্গুরের একদম লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি আসছে, সেটারও আপডেট আসবে। আর নতুন নতুন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন। যাই হোক, দেখা হবে এর পরে ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।